মাত্র বিশ হাজার টাকায় বাইক পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আজকে ভিডিওতে কিন্তু মাত্র এক লক্ষ টাকায় এই এনএসটা পেয়ে যাবেন। অনেক কম দামে কিন্তু বাইক আছে। আজকে কিন্তু আপনারা চাইলে যে কোনো জেলায় বাংলা বাইকগুলো নিতে পারবেন এবং সম্পূর্ণ কুরিয়ার চার্জ একদম ফ্রি। আমরা কিন্তু এই মুহূর্তে আছি বরিশালে, আমরা আছি বরিশাল আয়াস মোটরসে। আমার সাথে কিন্তু আয়াস মোটরস থেকে সাইম ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। না ভাইয়া ভালো না, দেশের পরিস্থিতি অনেক খারাপ। আজকে লাইভে আওয়া উচিত না, কিন্তু অতি কষ্টে লাইভে আসতেছি, কারণ এক মাসও দুই গাড়ি বিক্রি করতে পারি না, স্টাফের বেতন দিতে পারি না, নিজের অবস্থা খারাপ, দেশের অবস্থা খারাপ। ভাই সত্য কথা বলে আজকে জীবনের ঝুঁকি নিয়ে বিভিন্ন জায়গায় আশেপাশে গ্যাঞ্জাম চলতেছে, গন্ডগোল চলতেছে, লোক মরতেছে, কিন্তু আমি এই মুহূর্তে লাইভটা করতেছি, আমার পাশেই গ্যাঞ্জাম চলতেছে, চল্লিশ ঘন্টা দাঁড়িয়ে হ্যাঁ ওই সাইডে, কিন্তু লাইভটা করতে আছে আমার নিজের জীবনের ঝুঁকি নিয়ে, ঠিক আছে, কারণ কি আমার অনেক সমস্যা, ঠিক আছে।
এখানে গ্যাঞ্জাম চলতেছে পাশে। আচ্ছা
দেখো আজকে কিন্তু কুরিয়ার ফ্রি দিতে চৌষট্টি জায়গায় কুরিয়ার ফ্রি, সেক্ষেত্রে দশ হাজার অ্যাডভান্স করতে হবে। আর আয়াস মোটর বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ অবশ্যই চেনেন। আর আজকে অনেকটা গাড়ি কমাই দেবো, অনেকটা, যারা না বললেই না, ঠিক আছে, যারা গাড়ি নেবেন এই সুযোগটা মিস করেন না। হান্ড্রেড পার্সেন্ট কুরিয়ার ফ্রি এবং দশ হাজার টাকা অ্যাডভান্স করলে আপনার গাড়ি আপনার নিজে পৌঁছে যাবে। এই প্রথমে বিশ মিনিট করে শুরু করছি Discover twenty five, হ্যাঁ হাইড্রোলিক গাড়ি মাত্র আশি হাজার টাকায়, মাত্র আশি হাজার টাকায়, অল্পতেই শেষ করুন ভাইয়া।
twenty five এটা আশি হাজারে,
আশি হাজার টাকায় এগারো হাজার চলছে, সাথে কুরিয়ার ফ্রি পাইছে, কুরিয়ার ফ্রি।
আশি হাজার টাকার মধ্যে কুরিয়ার ফ্রি, বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার ফ্রি এটা।
জি থ্রিলার ব্যাংক জমা সব বাইশের মডেল, শোরুম কাগজ আছে, বারো হাজার চলছে, মাত্র এক লাখ পনেরোতে।
আচ্ছা এখানে থ্রিলার আছে একটা এক লাখ পনেরোতে, এক লাখ পনেরোতে পাচ্ছেন এই থ্রিলারটা।
হ্যাঁ হ্যাঁ
জাস্ট পছন্দ হলে স্ক্রিনশট নেবেন এবং সাইমের নাম্বার কিন্তু দেওয়া আছে।
জি, লিভো ওয়ান টেস্ট সত্তর হাজার টাকায়, শোরুম কাগজ।
আচ্ছা এখানে একটা লিভো আছে সত্তর হাজারে, মাত্র সত্তর হাজারে পাচ্ছেন এই লিভোটা, বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার করা যাবে।
হ্যাঁ শোরুম কাগজ, জি জি কুরিয়ার কাগজ।
আচ্ছা আচ্ছা এখানে একটা এনএস আছে, এনএসটা দেখেন
এনএস ডবল ডিস্ক ভাই সবসময় এক লাখ পনেরো বেশি, কিন্তু এক লাখ পনেরো নেই, আজকে এক লাখ টাকা দেবো। স্মার্ট কার্ড ডিজেবল সহ, ফার্স্ট মালিক, সুপার গাড়ি, ফ্রেশ গাড়ি।
এক লক্ষ টাকায়, মানে
হ্যাঁ স্মার্ট কার্ড ডিজেবল সহ, কাগজের মেয়াদ আছে, এক লাখ টাকা ডবল ডিস্ক।
ডবল ডিক্সে এনএস পাচ্ছেন মাত্র এক লক্ষ টাকায়। দেখেন অবস্থা, দেশের অবস্থা বেশি একটা ভালো না। দেখেন গাড়িগুলো আমরা দেখাচ্ছি আর নিয়ে চলে যাচ্ছে গোডাউনের উদ্দেশ্যে।
জি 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 গাড়িটা এক লাখ পনেরো নাম্বার সহ, স্মার্ট কার্ড ডিজেবল সহ
আচ্ছা এখানে থ্রি আছে একটা এক লাখ পনেরোতে পাচ্ছেন এই রাইডারটা
এক লাখ পনেরো। এগুলো সবসময় পঁয়ত্রিশ বেশি, এগুলো পনেরো বেশি, পনেরো
পঁয়ত্রিশে, মানে সেই গাড়ি চলে আসছে এক লক্ষ পনেরো হাজারে।
এক লাখ পনেরো হতে।
মানে অবস্থা বুঝেন, ব্যাংকে টাকা নাই, আমাদের পকেটে টাকা নাই, আমাদের পেটে অনেক ক্ষুধা।
জি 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 এটা মাত্র ষাট হাজার টাকা ডিসকভার।
আচ্ছা ষাট হাজারে ডিসকভার পাচ্ছেন মাত্র ষাট হাজারে।
হ্যাঁ মাত্র ষাট হাজার টাকা ওয়ান টেস্ট, হান্ড্রেড টেন। জি
আচ্ছা এখানে একটা আছে, এটা হলো কি ভাই?
গ্রামার, হ্যাঁ
গ্লামার। এটা গ্লামার, এটা হচ্ছে
এটা গ্রামার আছে আপনি মাত্র সত্তর হাজার টাকায় ওয়ান টেস্ট, একুশের মডেল, সত্তর হাজার টাকা।
অনটেস্ট অবস্থায় পাচ্ছেন মাত্র সত্তর হাজারে।
হ্যাঁ
এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন আজকে লাইভটা প্লিজ একটু শেয়ার দিয়ে দিবেন, লাইক দিয়ে দিবেন, কারণ আজকে ভিডিওতে আমরা যে দামে বাইক দিয়ে দিচ্ছি এই দামে বাইক কিন্তু পাওয়া সম্ভব না।
যাই রাইডার সাবিটা ঢুকা, রাইডার সাবি ঢুকা
আচ্ছা আমরা একটু ওই পাশে যাচ্ছি, ওই পাশে কিন্তু এখনো অনেক বাইক আছে, শোরুমের ভিতরে গাড়ি আছে।
ভাইয়া, রাইডারটা নিয়ে চাবিটা রাইডার
দেখেন রাস্তা কিন্তু অনেকটাই ফাঁকা চলতেছে আজকে,
রাইডার রাইডার সরাই, গাড়িগুলো সরাইতে আছে,
গাড়িগুলো কিন্তু সরাইতেছে, কারণ ওই দিক থেকে নাকি একটা মিছিল আসতেছে। আচ্ছা এটা সরাই ফেলাই খুব তাড়াতাড়ি। এর ফাঁকে আপনাদেরকে আমরা আরো কিছু গাড়ি আছে ওগুলো দেখাই। দেখেন ভিতরে চলে যাচ্ছি আমরা, কারণ আজকে রীতিমতো বলা যায় অনেক রিস্ক নিয়ে কিন্তু আমরা লাইভ করতেছি, কারণ শুধুমাত্র আপনাদের
অনেক জীবনে রিস্ক, লাইভ করতে ভাই আজকে লাইভ নিয়ে, আজকে
কারণ সরাসরি শোরুমে এসে বাইক কিনতে পারেন, অথবা কিন্তু আপনারা চাইলে যে কোনো জেলায় কুরিয়ার চার্জ একদম ফ্রি।
হ্যাঁ একদম একদম কুরিয়ার সার্ভিস হান্ড্রেড পার্সেন্ট যে কোনো গাড়িতে।
ভাই আজকে কুরিয়ার চার্জ ফ্রি একদম, মানে যে কোনো গাড়িতে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন অবস্থা। এখানে দুইটা প্লাটিনা আছে, এখানে একটা প্লাটিনা আছে,
এটা দশ বছরের নাম্বার, স্মার্ট কার্ড সহ পঁয়তাল্লিশ।
এটা হলো পঁয়তাল্লিশ,
হ্যাঁ ডিসকভার সতেরো মডেল অনেকেই পছন্দ করে, সাদা ইঞ্জিন, এগুলো কাদা মা ধুইয়া ইতিমু, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দাম, ওয়ান টেস্ট অবস্থা,
এটা হলো পঁয়ষট্টি হাজার পাচ্ছেন ডিসকভার অন টেস্ট। তাও এই পাশে প্লাটিনা পাচ্ছেন পঁয়তাল্লিশ হাজারে। এখানে আরেকটা প্লাটিনা আছে, এটা কত ভাই?
ওরা পঁয়তাল্লিশ।
এটা পঁয়তাল্লিশ।
হ্যাঁ আর এটা ষাট হাজার টাকা সিবিএস ব্রেক,
এই লালটা সিবিএস ব্রেক সহকারে পাচ্ছেন ষাট হাজারে, আর এটা পাচ্ছেন পঁয়তাল্লিশ হাজারে।
ষাট হাজার টাকা। জি জি এটা পঁয়ষট্টি হাজার টাকা, আঠারো মডেল ওয়ান টেস্ট,
স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর এখানে দেখেন ডিসকভার আরেকটা আছে হান্ড্রেড সিসির, আঠারো মডেল ডিসকভার পাচ্ছেন পঁয়ষট্টি হাজারে।
পঁয়ষট্টি।
দেখেন অবস্থা, এটা স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু অবশ্যই।
আর এটা বিশের মডেল আশি হাজার টাকা।
আশি হাজারে।
আর এটা ফাইল পেলাং আছে, সমস্ত বাংলাদেশের নাম্বার করতে হবে, ফাইল পেলাং আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই যার পুলিশ যাইতে আছে দেখেন, পুলিশ গাড়িগুলো।
এই যে দেখেন পুলিশ কিন্তু খুব সতর্ক অবস্থায় আছে, দুই দুই গাড়ি আছে এখানে পুলিশ।
হ্যাঁ
এখানে আছে
খুব ভয়াবহ, খুব রিক্সের মধ্যে আছে ভাই। এটা বাইশের মডেল, এটা এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ।
হ্যাঁ খুব সুন্দর গাড়ি, এক কাদামা গাড়িটা খুব সুন্দর, অরিজিনাল কালার সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা পঞ্চাশ হাজার টাকা নাম্বার সহ, পঞ্চাশ হাজার নাম্বার সহ।
পঞ্চাশ হাজার পাচ্ছে নাম্বার সহকারে এই প্লাটিনাটা মাত্র পঞ্চাশ হাজারে।
জি মাত্র পঞ্চাশ, জি
আচ্ছা একটু শেয়ার দিয়ে দেন ভিডিওটা, কারণ আমরা কিন্তু আজকে লাইভ করতেছি অনেক <laughs> ঝুঁকি নিয়ে আর কি। বল দেখেন ভিতরে কিন্তু অনেক গাড়ি আছে।
অনেক ঝুঁকি নিয়ে জীবনে ঝুঁকি নিয়ে রিস্ক করতে আছি ভাইয়া, সেগুলো মানে
সায়েম ভাই এত কম দামে গাড়ি ছেড়ে দেওয়ার কাহিনী কি ভাই?
জি কেন ভাই আজকে এক মাস ধরে প্রায় দুই টাকা বেশি এক মাসে ভাই, কোনো টাকা পয়সা সমস্যা ভাই, আসলেই সমস্যা, ঠিক আছে। স্টাফ বেতন দিতে পারিনি, এই করতে পারিনি, দেশের যে পরিস্থিতি হালচাল ভাই, এই পাশে আমার পাশেই মারামারি গ্যাঞ্জাম, আমাদের এই যে লোক মারতে আছে, এই করতে সেই করতে আছে, তুমুল গ্যাঞ্জাম সদর চলতে আছে, ঠিক আছে। কি করবো ভাই?
সবাই একটু কমেন্ট করেন কার কি গাড়ি লাগবে। এক ভাই বলতেছে ভাই ফোর বি আছে নাকি, ফোর বি দেখান। জি ভাই ফোর বি কিন্তু লাল আছে, ব্লু আছে, দেখাবো আপনাদেরকে আমরা আজকে ভিডিওতে। এসএফ পেয়ে যাবেন অনেক কম দামে এই এসএফটা। আচ্ছা এখানে দেখা একটা পালসার,
পাঁচে এক লাখ টাকা বরিশাল নাম্বার সহ ভাই।
বরাবর এক লাখ, বরাবর এক লাখে কিন্তু এই পালসারটা পেয়ে যাচ্ছেন বরিশাল নাম্বার সহকারে।
জি
এখানে সিবিজেড আছে একটা পঁয়তাল্লিশ হাজারে, দশ বছরের নাম্বার করা সিবিজেড পাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজারে।
সিবিজেড পঁয়তাল্লিশ হাজার টাকা, দশ বছরের নাম্বার। জি
আচ্ছা এখানে একটা এসএফ আছে দেখেন
এসব এক লাখ পঁচিশ, দশ বছরের নাম্বার, স্মার্ট কার্ড ডিজেবল সহ।
এক লাখ পঁচিশ।
হ্যাঁ দশ বছরের নাম্বার।
আচ্ছা আচ্ছা, দশ বছর নাম্বার করা পাচ্ছেন মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। এক জোড়া ফোর বি আছে এখানে
এটা যে স্ক্যানেড নাম্বার সহ, হ্যাঁ স্ক্যানের সিঙ্গেল নাম্বার সহ এক লক্ষ বিশ হাজার টাকা।
সিঙ্গেল ডিস্ক, এটা হলো এক লাখ বিশ।
জি
আর পাশে যেটা ফোর বি আছে ব্লু কালার,
ফোর বি ব্লু কালার এক লাখ পনেরো হাজার টাকা।
এটা পাচ্ছেন এক লাখ পনেরোতে।
জি
এক্স কানেক্ট পাচ্ছেন এক লক্ষ, এটা হলো এক লাখ পনেরোতে। আচ্ছা এখানে দেখেন একটা অবস্থা, এটা হলো হিরো স্প্লেন্ডার।
জি হিরো আপনার যাইয়া ভাই কি কম, মুখ দিয়ে কণ্ঠ বাইরে না, ঘটনা হয়েছে এত টেনশন, চারিদিকে ঝামেলা, ঠিক আছে।
আল্লাহ আল্লাহ ভরসা।
আজকে লাইভটা করছি, ভিডিও করছি, মানে শুধু পেদে পেদে খিদায় নাই করতাম না ভাই, ঠিক আছে, খুব কষ্টে।
যাদের বাইক লাগবে আজকে কিন্তু টোটালি কুরিয়ার চার্জ একদম ফ্রি।
হ্যাঁ টাকা নাম তেইশের মডেল হিরো হিরো হিরো।
তেইশের মডেল পাচ্ছেন নব্বই হাজারে।
এই গাড়িটা ভাই এক লাখ, এইটা নব্বই হাজার দিয়েছে, বা কুরিয়ার ফ্রি দিয়েছে, এটা কিন্তু নব্বই কেউ দিতে পারে না।
এই হান্ড্রেড টেনটা নতুন গ্রাফিক্সের বাইশের মডেলে পাচ্ছেন মাত্র নব্বই হাজারে।
হান্ড্রেড জি বাইশে মডেল জি নব্বইতে জি
আচ্ছা, এখানে ভাই ডিজিটাল প্লেট সহকারে যে ডিজিটাল মিটার, এরা এটা হলো এক লাখ পাঁচে।
জি এটা এক লাখ পাঁচ হাজার টাকা জি জি
এটা দেখেন অবস্থা, কত সুন্দর একটা গাড়ি। এটা কিন্তু থাকে না বেশিক্ষণ, কারণ দেশের পরিস্থিতির কারণে কিন্তু এরকম অবস্থা হইতেছে এখন।
জি ভাই, দেশের পরিস্থিতির কারণে খুবই খারাপ অবস্থা হচ্ছে।
যাদের লাগবে চলে আসবেন।
জি
আচ্ছা, এখানে দেখেন হাঙ্ক আছে কতগুলো,
হাং এবিএস এক লাখ পনেরো হাজার টাকা ওয়ান টেস্ট।
এবিএস হাঙ্ক এক লাখ পনেরোতে।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে হাং ডবল ডিস্ক এক পঁচাশি হাজার টাকা নাম্বার সহ, উনিশের মডেল জি
আচ্ছা, পঁচাশি হাজার পাচ্ছেন নাম্বার সহকারে। আর এখানে এখানে একটা হাঙ্ক আছে এবিএস, এটা এক লাখ দশ।
এক লাখ দশ নাম্বার সহ জি জি ডিসকভার ওয়ান থার্টি ফাইভ পঁচাশি হাজার টাকা, আর প্লাটিনা সেল পালা গাড়ি পঞ্চাশ টাকা, পঞ্চাশ হাজার টাকা জি।
আচ্ছা, এখানে ডিসকভার থার্টি ফাইভ আছে। আচ্ছা, এটা হলো পঞ্চাশ হাজার টাকায়। আচ্ছা, আর এখানে কিন্তু ডিসকভার আছে one thirty five
Discover one thirty five এটা মাত্র আশি হাজার টাকা,
আশি হাজারে। আচ্ছা, এখানে মেট্রো প্লাস আছে পাশে
মেট্রোপ্লাস নাম্বার সহ স্মার্ট কার্ড ডেলিভারি সহ পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার।
হ্যাঁ
ওকে ওকে ওকে। এখানে দেখেন হিরো স্প্লেন্ডার আছে
হিরো স্প্লেন্ডার আপনি মাত্র ষাট হাজার টাকা নাম্বার সহ সেলপালা।
ষাট হাজারে পাচ্ছেন হিরো স্প্লেন্ডার। আচ্ছা, ষাট হাজার হিরো স্প্লেন্ডার আছে এখানে, আশি হাজার টাকায় আছে এখানে, এক লক্ষ পাঁচ হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ জি হ্যাঁ এবার আশি হাজার টাকা, দশ বছর নাম্বার জি।
এখানে আরেকটা থার্টি ফাইভ আছে দশ বছর নাম্বার আশি হাজারে। আচ্ছা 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 আচ্ছা, দেখেন ডিসকভার কিন্তু এখানে আছে টোয়েন্টি ফাইভ ডিস্ক ব্রেক।
টোয়েন্টি ফাইভ এক লাখ টাকা সুপার ফ্রেশ গাড়ি, বাইশ বিশ মডেল গাড়ি ওয়ান টেস্ট
ভাই এগুলো সম্পর্কে জানতে হলে কিন্তু অবশ্যই আপনাকে ফোন দিতে হবে।
জি।
আচ্ছা, এখানে অ্যাপাচি আছে
এবার আছে পঁচাশি হাজার টাকা নাম্বার সহ বিশের মডেল
পঁচাশি হাজার পাচ্ছেন নাম্বার সহকারে।
জি।
আচ্ছা, এখানে মেট্রো আছে, টিভিএস মেট্রো,
মেট্রো পঁয়ষট্টি হাজার টাকা অন টেস্ট অবস্থায় আছে, আপনি চাইলে যে কোনো জেলা থেকে নাম্বার করতে পারবেন। আর আমাদের নিজস্ব পুরো পরিবহন আছে চৌষট্টি জেলায় কুরিয়ার, কুরিয়ার চৌষট্টি জেলায় ফ্রি, কুরিয়ার ফ্রি। আপনার গাড়ি আপনি এখন যে অবস্থা গন্ডগোল ঝামেলা, তার মানে আপনার গাড়ি আপনার বাসায় সামনে চলে যাবে, বাসার ঠিকানা দেবেন, বাসার কাছে কাছেই কুরিয়ার চলে যাবে, আপনার গাড়ি আপনার বাসায় চলে যাবে নিরিবিলি আপনার বাড়ি, ঠিক আছে না খরচ ছাড়াই।
আপনার গাড়ি চলে যাবে আপনার বাড়ি, একদম কোনো ধরনের খরচ ছাড়াই। যারা ট্রিগার খুঁজতেছেন, ট্রিগার গাড়িটা কিন্তু খুব একটা পাওয়া যায় না, খুবই কম পাওয়া যায়। যাদের লাগবে যোগাযোগ করবেন স্যামবের সাথে।
ডবল ডিস্ক, ডবল ডিস্ক দশ বছরের নাম্বার, আপনার এক লাখ ও টাকা নাম, এক লাখ টাকা গাড়িটা সুপার ফ্রেশ, টায়ারটা তো আমার অরিজিনাল জি।
বরাবর এক লাখ, এক লাখে পাচ্ছেন এই ট্রিগারটা। আচ্ছা, এখানে স্ট্রাইকার আছে একটা, এটা কি কালার?
স্ট্রাইকার পঁয়ষট্টি হাজার টাকা, এটা টিয়া কালার, টায়ার সাথে দুইটা চলছে মাত্র তেরো হাজার কিলো।
মাত্র পঁয়ষট্টি হাজারে।
হ্যাঁ
আচ্ছা, এখানে একটা গাড়ি আছে মাত্র বিশ হাজার পেয়ে যাবেন এটা।
বিশ হাজার দশ বছরের নাম্বার, ঢাকার নাম্বার, বিশ হাজার টাকা।
ঢাকা ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বার, মাত্র বিশ হাজারে।
ইঞ্জিনে দেখেন, ইঞ্জিনে কিন্তু ভালো আসলে, হ্যাঁ কিন্তু ময়লা পড়া গাড়িটা
দেখেন অবস্থা, মানে বিশ হাজার টাকা গাড়ি পাওয়া সম্ভব।
জি।
আচ্ছা,
এটা স্ট্রাইকার রিমোট গাড়ি ভাইয়া, এটা রিমোট গাড়ি পঁচাশি হাজার টাকা কুরিয়ার ফ্রি।
ও স্টার্ট মাত্র পঁচাশি হাজারে।
হ্যাঁ হ্যাঁ এটা খুবই ভালো গাড়ি, চাবি, হ্যাঁ চাবি দুটি আছে, রিমোট আছে, পঁচাশি হাজার টাকা কুরিয়ার ফ্রি আপনি পাইতে আছেন।
গাড়ি। এবং আপনার তো সবচেয়ে গাড়ি এইটা চল্লিশ চল্লিশ হাজার টাকা, দশ বছরের নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড সহ, মাত্র চল্লিশ হাজার টাকা।
ওকে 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 আচ্ছা, এখানে হাউজি একটা গাড়ি আছে মাত্র চল্লিশ হাজার। এটা এটা হলো হাউজি, হাউজি যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হাউজি ওয়ান ফিফটি গাড়ি চল্লিশ হাজার টাকা, দশ বছর নাম্বার, তাও আবার নাম্বারের দামে পঁয়ত্রিশ হাজার, গাড়ির দাম পরে পাঁচ হাজার।
ভাই সব মিলে কেমন আছেন এখন ভাইয়া?
হ্যাঁ ভাই, আসলে তো ইনশাল্লাহ আছি মোটামুটি বলতে দেশের যে পরিস্থিতি খুবই মানে খারাপ অবস্থায় আছে।
আসলে
তাড়াহুড়ো করে এতগুলো ওই যে আমার লোকজন দেন, দুইটা লোক নিতে আছে, গাড়িগুলো গোডাউন এই করতে আছে, দেখছেন তাড়াহুড়ো করে বাইরে গাড়ি দেখা যায় হঠাৎ করে কেন দাঁড়াই দিল দশটা গাড়ি রিক্সে দিচ্ছে আজকে, খুব রিক্সে, মানে যেন দারুণ আর বাইরে এত রিক্স, অনেক গন্ডগোল চলতে আছে দেশে। আমি হ্যাঁ সবাই দোয়া করবেন আয়াস মোটরের জন্য, আর দেশের দেশের জন্য দোয়া করবেন।
সবাই আমাদের জন্য দোয়া করবেন, দেশের জন্য দোয়া করবেন,
আর সবাই জানি ভালো থাক, সুস্থ থাক, নিরিবিলি থাক ভাইয়া। আমরা চাই না জ্ঞানজাম চাই না, আমরা কোনো খুনাখুনি যা আছে, আমরা সুস্থ দেশ।
আমরা সুস্থ একটা দেশ চাই।
উপজেলা বাস স্ট্যান্ড আছে এক কথা, এবং আমার কলার ট্রেনেও বাজে আয়াস মোটর, ঠিকানা ঠিকানা সব বাজে কলার ট্রেনে।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
জি জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
সাহেল ভাই চাবি দাও।